না না, কোনো বাইরেকার কোনো বাজেটের টাকা নয়, ওই বড় টেনশন কথা বলেন, নিজে একটা কথা শুনবি।
আর না লম্বা করা লাগলো নি, খালাই থাকলো নি, দুই দিক কান্না লম্বা করা লাগলো।
তোমার আগে নাও,
আমার ওই আগে নামা দিলে
তোমার আগে নেন কফি।
পুরাতে থাকছি না যাবি।
হ্যাঁ, যাবে মনে থাকবে।
কে দাদুল? এ দাদুল ঘুম ধরিছে, ঝিমাচ্ছু কে? এ ভাই বেগুনি হলো।
দেখি ভাই একটা সিগারেট দাও তো।
টাকা কম নিচু টাকা দেয় ওরা বেচার সাথে সাথে
এই চ্যাংড়াই সে চ্যাংড়া, নাম ইমরান, বাড়ি মালসন। আর ঘরের আঠারোটা দরজা কাটা আছে, তার মধ্যে মুজাদে এখন বর্তমানে ছয়টা আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন মালসন। ভাই কিছু বলেন আপনার ছয়টা দরজার জন্য।
ভাই আমার নাম শিয়াব, আমার বাড়ি নওগাঁ। আমি ডেকোরেটারে ব্যবসা করি, হাটে মাঝে সাঝে হাটে ব্যবসা করি। কথা হলো পনেরো দিন হলে পনেরো দিন হলো ডেকোরেটারে ব্যবসা করে শিয়াব কোটি কোটি টাকা মালিক আছে। এই শিয়াব সাত দিনের মধ্যে ঘর বাড়ি ভাঙ্গা পাঁচতলা ভিড় দিচ্ছে। এই এত টাকা শিয়াব এত পাচ্ছে কোথায়?
এই
এটা আমার একটা আবদার যে দর্শকের কাছে এই এই জিজ্ঞাসাবাদটা করলাম যে শিয়াব টাকা কোথায় পায়।
শোন টাকা শুনো তো, এই টাকা আসিচ্ছে তো মালসন ছয়টা দরজার থেকে। এই যাই দিলে সাথে লাগে কি খাচ্ছে?
এখানে ব্যবসায়ীর মরদ।
জিন জিন খাচ্ছে নাকি?
হ্যাঁ
তাই
ঝিমাচ্ছে, এই তো না জিনসিন খেতে ঝিমাচ্ছে, কোকিল পাই দিচ্ছে,
জিন জিন খাচ্ছে।
মাল দিনে ভিজা গেছে।
তোমার পোকা মেরা আমি ছাড়মো ভাই।
শেষ নেই।
কোনটি কিভাবে মারা লাগে রাস্তা আমার চিনা আছে, মেরা আমি ছাড়মো নে। এটা কিনিছু না চুরি করিছু? না আসা যে টাকা দেয়নি কেনা লিছু?
আমি শেয়ারের বই কাজ আছি, শেয়ারের উপর আমার
না না, ওই যে ছয়টা দরজা কাটা আছে, আসা টাকা দেয়নি ওই জন্য এটা কেনা লিছু। হ্যাঁ হুম, না না হাত দে না ওটি
ও
হ্যাঁ ওলা ইয়া ওলা স্বভাব নাই, ওলা বাংলা।
তাই টাকা দরকার, এই দেখাও লস হলে বেচা যাবো, লস যদি হয় তা বেচা যাবো,
হ্যাঁ ভাই আছে।
লস করে কি বেচবি?
লস হলে বেচা যাবো।
খেলবে ভাই।
ও যে তেল ছাড়া ওটা গেরালা সাংস্কৃতিক বাইরে আসবে বিসমিল্লাহ কয় আসবে না বাড়ি কেন বেঁচে তো বাদ দিচ্ছে আড়াইশো ভাই সেটা সমস্যা
না দেখবো
পুরা ডায়াবেটিস ভাই শরীর আট নয় হাজার টাকা খরচ কয় টাকা এগারো হাজার টাকা খরচ করছে।
মদ।
এনা তো খাই না দুই বছর পরে তো না
এ সেদিনই তুমি হচ্ছে পারে ইয়ার পিকনিকের যায় খালি,
আর বছর পিকনিক হচ্ছে খাসি এক না মুখ দিচ্ছে খাইনি তো
নৌকা পিকনিকের যায় খালেন না।
খাসি নাকি
হ্যাঁ স্যার,
এদিকে টাকা শরীর ভালো, মেলা টাকা খরচ
তো বোতল ধরা ঢকাঢক মারা দিচ্ছে একবারে এক বোতল।
আজকাল তিন দিনের তো কোনো সিগারেট খাই নাই, তুই এটা পান কাছে পানি দিয়ে
রোজ দেখ খাজাতে আছে রে।
খালি হয়তো
তিনটা গাড়ি দেওয়া যাবেন তো আমাকে?
ওই চাচা ব্যবসা করিস না, চাল মাল নিবি বাবা। ব্যবসা করবে কিনা যাবে।
আগে।
না।